আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর অঙ্ক। তো উনত্রিশ নম্বর অঙ্কটা কি একটা সৃজনশীল টাইপের অঙ্ক। তো এই অঙ্কটা যদি আমরা ভালো করে শিখতে পারি তাহলে দেখা যাচ্ছে কি আমাদের সৃজনশীল টাইপের যে অঙ্কগুলো আসে অনেকটা কি হবে, সলভ করা সহজ হয়। তো কি বলছে প্রশ্নে, প্রদত্ত চিত্রের আলোকে আমার এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র দিয়ে কি করতে আমাকে ক খ গ এর সমাধান করতে হবে। ক নাম্বার কি বলতে এসি এর মান নির্ণয় করা আছে, এসি এর মানটা আমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমি দেখতেছি এটা কি একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের কি করতে হবে, আমার এসি এর মান নির্ণয় করতে হবে। এখন এসি এর মান যদি নির্ণয় করতে হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি জানি পিথাগোরাসের সূত্র হচ্ছে কি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ওখানে তিনটা বাহু, তাহলে এখানে দেখা যাচ্ছে এবি একটা বাহু, বিসি একটা বাহু আর এসি একটা বাহু, তিনটা বাহু। তিনটা বাহুর ভিতরে অলরেডি কি তোমার দুইটা বাহুর মান দেওয়া আছে, তিন নাম্বার বাহুর মানটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমি কি করব, আমরা জানি পিথাগোরাসের সূত্র যেটা, সেটা কি করব আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব। এখন দেওয়া আছে কি এ বি ইকুয়াল ওয়ান এবং বিসি ইকুয়াল রুট থ্রি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা জানি আমরা জানি কি অতিভুজ স্কোয়ার, তাহলে এসি স্কোয়ার সমান সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে বিসি এর মান কত, বিসি এর মান root three whole square, A B এর মান কত ওয়ান স্কোয়ার, তাহলে হচ্ছে কত three plus one equal four. তাহলে এসি স্কোয়ার ওই পাশে গেলে কি হয়, রুট হয়, তাহলে কি হচ্ছে আমার এসি এর মান টু। তাহলে আমি কি চাইছি আমার কয়ে এসি এর মান কত, এসি এর মান হচ্ছে হলো টু, ঠিক আছে। এখন আসো আমরা খ নাম্বারটা কি করি, সমাধান করি। খ নাম্বার কি বলতেছে, ten A plus ten C এর মান নির্ণয় করো। আচ্ছা, টেন এ বলতে কোনটা বোঝায়, টেন এ বলতে বোঝাচ্ছে আমার এই কোণটাকে। কেন এই কোণ বলতেছে, কারণ এখানে অলরেডি কি আছে, এ আছে, এ দ্বারা বুঝতেছে এটা কি টেন এ কোণ অথবা এ কোণ। আচ্ছা, আর এইটা কি এখানে অলরেডি কি আছে, সি আছে, তাই এটা কি আমি ধরতেছি সি কোণ। কিন্তু কি বলতেছে প্রশ্নে, এইটা হচ্ছে টেন এ আর টেন সি, তার মানে এই কোণের আগে অবশ্যই তোমাকে কি বের করতে হবে, টেন কথাটা আনতে হবে। তাই টেন এ আর টেন সি এর মান নির্ণয় করতে হবে। তাই টেন এটা কি, আমরা যদি তুমি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো, আমি সব সময় বলি যদি সমকোণী ত্রিভুজ তোমার চিত্র দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে কি সাইন কস টেন লতি ভূতি লঘু এটা নির্ণয় করা। আচ্ছা, তাহলে টেন মানে কি লতি ভূতি লঘু, লম্ব বাই ভূমি। তাহলে আমি কি লিখতে পারি টেন এ সমান সমান কি লম্ব বাই ভূমি, আর টেন সি মানে কি ওই একই কথা, টেন মানে কি লম্ব বাই ভূমি, ঠিক আছে। এইটা আমি ফিক্সড করলাম। এখন আসো আমি কি করব, এখানে লিখলাম টেন এ, আমি কি জানি টেন এ মানে কি? লম্ব বাই ভূমি। এখন আমি খুব ভালো করে জানি এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা আমার বিসি আর হচ্ছে হলো ভূমি কোণটা আমার এবি। তাহলে আমি লিখতে পারি লোভু লম্ব বাই ভূমি। আচ্ছা, বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে হলো রুট থ্রি আর এবি এর মান ওয়ান, তার মানে কি লিখতে পারি? শুধু রুট থ্রি। আচ্ছা, টেন সি আসো, টেন সি সমান সমান কি জানি? লম্ব বাই ভূমি। এই কোণের সাপেক্ষে এইটা হলো ভূমি, কারণ আমি খুব ভালো করে জানি কোণ যেখানে তৈরি হবে সেখানে কি তৈরি হয়? সবসময় ভূমি তৈরি হয়। তাহলে ভূমি হচ্ছিল কি বিসি, লঘু বিসি, লম্ব কোণটা এ বি। আচ্ছা, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে ওয়ান আর বিসি এর মান কত? রুট থ্রি। ঠিক আছে, এই হইল। এখন কি বলতেছে? Tan A plus tan C. তাই দেখো টেন এ এর মান পাইছি রুট থ্রি আর টেন সি এর মান পাইছি কত? One divided root three. তাহলে আমি এখন লিখতে পারি সুতরাং tan A plus tan C equal tan এর মান কত? রুট থ্রি আর টেন সি এর মান কত? One divided root three. তাহলে এখন লসাগু করলে কি আসে? হোল স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আসতেছে কত? থ্রি প্লাস ওয়ান আর নিচে কি রুট থ্রি সমান সমান কি লেখা যায়? Four divided root three. এটাই কি আমার উত্তর, ক্ষয়ের উত্তর। এখন আসো আমরা গড় নাম্বারটা কি করে সমাধান করি। গড় নাম্বার কি বলতেছে? এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করা। আচ্ছা, এক্স প্লাস ওয়াই কোথায় আছে? এইখানে আছে আর এইখানে আছে। আচ্ছা, এখন আমাকে কি করতে হবে? প্রমাণ মানে আমাকে মান নির্ণয় করতে, এক্স এর মান কত আর ওয়াই এর মান কত। আচ্ছা, এখন আমি কি করতে পারি? এক্স আর ওয়াই কিভাবে বের করতে পারি? আমি খুব ভালো করে জানি, এটা কি জানি টেন এ আর টেন সি, এটা যেটা আছে আমরা সেভাবে একটু যাওয়ার চেষ্টা করি। তাহলে টেন এ, আচ্ছা টেন এ ইকুয়াল কি ছিল, মান কত ছিল? লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে রুট থ্রি, এই যে রুট থ্রি ছিল তাই না? যদি তাই থাকে তাহলে টেন এ, টেন এ কোণের পরিবর্তে, এই এ কোণের পরিবর্তে আমি কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াই। তাহলে X plus Y equal tan কত ডিগ্রির মান root three, tan sixty degree মান রুট থ্রি। তাহলে এই টেন টেন কাটা থাকে কত? X plus Y equal sixty degree. ঠিক আছে, আসো এবার টেন সিতে যাই। ঠিক আছে, টেন সিতে যদি আসো তাহলে আমি কি লিখতে পারি?
আচ্ছা ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তাহলে টেন সি, টেন সি এর পরিবর্তে কি লিখতে পারি? Tan x minus y equal ten. আচ্ছা ওয়ান ডিভাইডেড রুট থ্রি এটা কত ডিগ্রির মান? টেন তিরিশ ডিগ্রির মান। তাহলে টেন টেন কাটা, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এখন এই দুইটাকে আমি কি করব, এক নং সমীকরণ দিব আর দুই নং সমীকরণ দিব, ঠিক আছে। এখন এক আর দুই হতে পাই, এক প্লাস দুই হতে পাই, তাহলে কি পাই? এক্স প্লাস ওয়াই আর x minus y equal sixty degree minus তিরিশ ডিগ্রি। তাহলে এক্স এক্স কাটা, তাহলে ওয়াই ওয়াই কাটা, তাহলে কি থাকলো? টু এক্স সমান সমান তিরিশ, সরি এটা প্লাস হবে, তাহলে কত আসবে? নব্বই ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল নব্বই ডিগ্রি ডিভাইডেড টু, তাহলে এক্স এর মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা এক্স এর মান পাইলাম, তাহলে এক্স এর মান পাওয়ার পর আমি কি করতে পারি? ওই এক্স এর মান আমি এক নংয়েও বসাতে পারি, আবার দুই নংয়েও বসাতে পারি, অথবা এক এবং দুই বিয়োগ করে আমরা কি করতে পারি? ওয়াই এর মানটা পেতে পারি। তাহলে লিখতে পারি এক্স এর মান এক নং এ বসাই, তাহলে কি আসতেছে? পঁয়তাল্লিশ degree plus y equal sixty degree. তাহলে ওয়াই ইকুয়াল ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছিল পনেরো ডিগ্রি। এটাই কি আমার উত্তর? তাহলে এক্স এর মান কত? এক্স এর মান পঁয়তাল্লিশ আর ওয়াই এর মান কত? পনেরো। আচ্ছা এখন আসো এক্স আর ওয়াই এর মান যদি আমি এখানে বসাই তাহলে এখানে কত ডিগ্রি হচ্ছে? পঁয়তাল্লিশ যোগ পনেরো ষাট ডিগ্রি। যদি এটা ষাট ডিগ্রি মান হয় তাহলে এটা কত ডিগ্রি মান হওয়া লাগবে? তিরিশ ডিগ্রি। তাহলে ত্রিশ ডিগ্রি হয় কিনা আমি একটু খেয়াল করি। এক্স পঁয়তাল্লিশ আর ওয়াই পনেরো বিয়োগ করলে হয় তিরিশ ডিগ্রি। তাহলে কি আমার সমাধান হয়েছে? ক খ গ কি আমার সমাধান।